দীর্ঘ ইনজুরি আর অনিশ্চয়তার ধূসর দিন পেরিয়ে ফেরার চেষ্টায় ছিলেন নেইমার। ক্লাব ফুটবলে ফিরলেও জাতীয় দলের হলুদ জার্সি এখনও অধরা। ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তি জানিয়ে দিয়েছেন তিনি পুরো ফিট নেইমারকেই চান, তার আগে নয়। কিন্তু ফিরেই যেন আবারও বিতর্কে জড়ালেন এই ব্রাজিলিয়ান তারকা। সান্তোসের হয়ে ম্যাচের শুরুর একাদশে নামা আর ম্যাচ শেষ করা দুটোর মাঝে ঘটে গেল এমন কিছু যা নেইমার নিশ্চয় ভুলে যেতে চাইবেন। ব্রাজিলিয়ান সিরি আর 11তম ম্যাচ ডেতে বোটাফোগোর বিপক্ষে মাঠে নামে সান্তোস। প্রথমার্ধের ইনজুরি টাইমে ফাউলের জন্য হলুদ কার্ড দেখেন নেইমার। এরপর দ্বিতীয়ার্ধের 76 মিনিটে গোল করার চেষ্টা করেন, কিন্তু তা নিয়ম বহির্ভূতভাবে, অর্থাৎ হাত দিয়ে। গঞ্জালো এসকোবারের একটি পাস বক্সে পাঠানো হলে বোটাফোগোর গোলরক্ষক ভিক্টর প্রথম প্রচেষ্টা রুখে দেন। গঞ্জালো এসকোবারের একটি পাস বক্সে পাঠানো হলে বোটাফোগোর গোলরক্ষক ভিক্টর প্রথম প্রচেষ্টা রুখে দেন। রিবাউন্ডে থাকা বলটি এরপর হাত দিয়ে জালে ঠেলে দেন নেইমার। রেফারি কোনো দয়া দেখাননি, দ্বিতীয় হলুদ কার্ড দিয়ে মাঠ ছাড়া করেন নেইমারকে। নিয়ম অনুযায়ী সেটাই পরিণত হলো লাল কার্ডে। 10 জনের দলে পরিণত হওয়া সান্তোস এরপর আর ম্যাচে দাঁড়াতে পারেনি। 86 মিনিটে আর্তুর গিমারেসের গোলে জয় নিশ্চিত করে বোটাফোগো। নেইমারের হাত গোল না শুধু বিতর্ক ছড়িয়েছে, তা সান্তোসকে ঠেলে দিয়েছে রেলিগেশন জোনে। এই হারের পর 11 ম্যাচে সান্তোসের সংগ্রহ মাত্র 8 পয়েন্ট। বিপরীতে বোটাফোগো 10 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে টেবিলের নবম স্থানে। শীর্ষে অবস্থান করছে ফ্লেমেঙ্গো, তাদের সংগ্রহ 24 পয়েন্ট 11 ম্যাচ থেকে। নেইমারের এমন অবাধ্য আচরণ আর মাঠে নেতিবাচক প্রভাব নিশ্চয়ই জাতীয় দলের কোচ আনচেলত্তির চোখ এড়াবে না। এমনকি নেইমারকে দলে না রাখার কারণ ব্যাখ্যা করেই আনচেলত্তি বলেছেন, আমি পুরো ফিট, প্রতিশ্রুতিশীল নেইমারকেই চাই, এখনও তার সময় আসেনি। ফলে জাতীয় দলের দরজা খুললেও তা হয়তো এখনই নয়। মাঠে ফিরলেও মানসিকভাবে পুরোপুরি প্রস্তুত নন, এমন ইঙ্গিতই যেন দিয়ে ফেললেন নেইমার নিজেই। ফেরাটা সুখকর হলো না নেইমারের জন্য। একদিকে ক্লাবের হার, লাল কার্ডের লজ্জা, অন্যদিকে জাতীয় দলে ফেরা আরও বিলম্বিত হতে পারে। ফেরার এই গল্পটুকু তাই অনেকটাই রংচটা হয়ে গেল ব্রাজিলিয়ান ফুটবলের এক সময়ের রাজপুত্রের জন্য।